খুব সহজভাবে গন্ধ ছাড়া মুরগির কলিজা ভুনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে এই ভুনাটা করলাম খুবই সুস্বাদু, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য মশলা বানিয়ে নিব। প্রথম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মশলা অনুযায়ী লবণ, 1 চামচ ফুল আদা রসুন পেস্ট, একটু পানি দিয়ে মশলাটা এভাবে গুলিয়ে নিলাম। তো গুলিয়ে নিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এদিকে আমি মুরগির কলিজা আগে থাকতে সিদ্ধ করে নিয়েছি, আমি এভাবেই রেখে দিয়েছি, আপনারা কাটলেও কাটতে পারেন ছোট ছোট করে। তাওয়াটা গরম করে মুরগির কলিজাগুলো দিয়ে দিব, আর এক সাইড লাল হয়ে যাওয়ার পর ঠিক এভাবে উল্টিয়ে দিব সবগুলো। তো এভাবে উল্টিয়ে দেওয়ার পর অপর সাইড লাল হয়ে যাওয়ার পর এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর সেই তেলের মধ্যেই 2টা এলাচ আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, এভাবে নিলে খুব ভালো হয় ব্লেন্ডারের থেকে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা এরকম লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিব সেই মশলা থেকে আমি অর্ধেক মশলা দিয়ে দিলাম, আর অল্প একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন 2 মিনিট কষিয়ে নেব ভালো করে লাল লাল করে। ঠিক এরকম করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া কলিজাগুলো। দেওয়ার পর একটা মিডিয়াম সাইজের লেবু, অর্ধেক লেবুর রস দিয়ে এভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচামরিচ দিয়ে আবারও ঠিক এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দেব এখন পর্যাপ্ত পরিমাণের পানি। ঠিক এতটুকুই পানি দেব। দেওয়ার পর এভাবে মিশিয়ে ফুল ফ্লেমে 5 মিনিট রান্না করলেই ঠিক এরকম হয়ে যায় শুকনা শুকনা। তারপরে দিয়ে দিলাম ধনিয়া কুচি দিয়ে এভাবে 1 মিনিট নাড়াচাড়া করে ঠিক এভাবে বানিয়ে নিলাম। খুবই সহজভাবে মজাদারভাবে আপনারা এটা সাদা ভাত, খিচুড়ি, পোলাওর সাথে আর পরোটা, রুটির সাথে খেতে খুবই মজা হয়। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, একটা লাইক দিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।